আমার বাড়ির মানুষটাও আজকে বাড়তে নাই, কয় বলা আবার নিয়ে মায়ের বাড়ি গেছে। দাওয়াত দিয়ে আমার খুব উপকার করতে মনে মনে ভাবতেছি, বেলার মতন বেলা চইলা যায়, কেউ তো দাওয়াত দিবার আসলো না। আজকে মানে আমার গাড়িতে যাই খাওয়া নাগে।
কে রে লুৎফর, যাইতেছে আমরা মুন্সির বাড়ি, ওই যে মনে হয় মুন্সি খ্যাত নিরাইতেছে।
হ না না, ওটাই তো মুন্সি।
ঠিক আছে না, মনে এই যা কথা যাও। মুন্সি ভাই খ্যাত নিরাইতেছেন, আমরা তো আপনার বাড়িতেই যাইতেছি।
কে কি মনে করিয়া
আর কইও না ভাই, ঠেকা ঠিকির সময় গত রাইতে আলাদা আলাদা স্বপ্ন দেখছি।
কি আলাদা স্বপ্ন দেখলে?
10 বছর আগে মারা গেছে বাড়ি আলে, গত রাইতে স্বপ্নে আইসা ভালো মন্দ দিয়ে চারটা ভাত খাইবার চাইছে। তাই ভাবলাম দুই একজন মানুষ দাওয়াত দিয়া খিলা দে, তাই তো তোমাকে দাওয়াত দিবার আইলাম।
বাইগান বাইগান।
দাওয়াত দিয়া টিয়া বাজার করে নিয়ে আসবো, তো সময় মতো যাইও।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কার রে যে কোন জায়গায় রাখছে কওয়ার জো নাই।
অর্জন নাই। হ্যাঁ ঠিকই কইছে
হ্যাঁ, আমার বাড়ির মানুষটাও আজকে বাড়তে নাই, কয় বলা আবার নিয়ে মায়ের বাড়ি গেছে। তাই তো মনে মনে ভাবতেছি, বেলার মতন বেলা চইলা যায়, কেউ তো দাওয়াত দিবার আসলো না। আজকে মানে আমার গাড়িতে যাই খাওয়া নাগে।
মুন্সি ভাই। আর একটা কথা জিজ্ঞেস করবে চাই, মানে ঠেকা ঠেকির সময় পয়সা পাতি কম কম, একজন মানুষ দাওয়াত করলে হবো না।
হ্যাঁ, কি যে কয়, আমাকে কইসাও না, হয়ে গেছে।
হ্যাঁ তাই
আর দেরি মানুষের কোনো ভেজাল কেসাল করে কাম নাই।
ঠিক আছে, আমি তাহলে এখন একটু বাজার করে নিয়ে আসি, সময় মতো যাইয়েন।
হ্যাঁ হ্যাঁ, যাও বাজার করে নিয়ে এসো, ভালো মন্দ নিয়ে এসো তাই তরকারি।
ভালো মন্দ খাইবার চাইছে, ভালো মন্দই তো আনমু।
হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ নাও যাই।
রোজার মাস দাওয়াত দেওয়া গেল, আর একটু কাম আছে, তাড়াতাড়ি কাম করিয়া শেষ দিয়া দাওয়াতে যাওয়া রাখবো।
লুৎফর, আজকে আমার এই বুকের মধ্যে কিবা জানি দরফার করতেছে রে, ব্যাপার কি?
আজকে মনে হয় তোমার খরচা করা বেশি হয়েছে, তার জন্য দরকার দরকার করতেছে। খরচ না করতে করতে তোমার হাত দুর্বল হয়ে গেছে। কেপটা মিডে একটু কমাইও, নাও যাই।
ক্ষেত খোলা ফাইটে ফুটিয়া হা করিয়া দিছে, কারেন্ট নাই কিছু নাই। ইস রে, মাজা পিঠ বিষ হয়ে গেল কাম করতে করতে।
ওই যে দেখো ওরা বাজার থেকে বাড়ি বিলে আসতেছে, আর আমি তো কামেই ব্যস্ত রয়েছি। বাড়ি বিলে যাই, ডুব গোসল দিয়া দাওয়াত খাবার যাওয়া লাগবো। তুই নানা নাতি বাজার করে এলে নাকি?
হ্যাঁ, বাজার করে নিয়ে আইলাম।
ও তা ভালোই। কি কি বাজার করলে?
আনছি এই যে দেখো, মেলা কিছুই নিয়ে আইলাম।
মেলাটা দেখি।
রসুন আছে, কালা হাঁস আছে, তিল আছে।
এটাই কি এই হুটকি মাছ? তুমি না কইলে যে আমার বউ ভালো মন্দ খাইবার চাইছে।
বাড়িয়ালি বাইসা থাকতি খুব হুটকি মাছ খাইবার চাইছে, টেহার অভাবে আমি আর খাওয়াইবার পারছিলাম না।
হুটকি মাছ বিলাই রইল এক নম্বর খাদ্য। তুমি না ওই বিলাইকে দাওয়াত কইরা খাওয়া দাও গা, আমি ওই হুটকি মাছ দিয়া দাওয়াত খামো না। শালার হার কিপটা সুদা লোক, কিপটে দেখছি এবার কিপটে কোনো জায়গায় দেখি না।
এ আমার এই কিপটা কাও তুমি, তোমারে আমি চিনি না। মানুষের দাওয়াতের আশায় পথ চায়া থাহ, দাওয়াত না দিলি গাইতে তা খাওয়া বিলা কও, না খাইলা দাওয়াত।
হারাও হইনা যাও, রোজার মাসে আশা করো না। ওই মোল্লা মুন্সি, মোল্লা মুন্সিরা সব কালেকশনে গেছে, যাও তারে খাওয়াইবে খাওয়াও গা।
দোয়া নিজেরাই করা জানি, যাও।
বলে আইসাও কে?
তাই না, আমরা দুজনাই দোয়া করবো না।
হ্যাঁ, একসার মাংসের পয়সা জোড়ে না, আর কিপটে সুদা লোক।